1953 সালের 29শে মে এডমন্ড হিলারি এবং তেনজিং নরগে প্রথম মানুষ যারা এভারেস্ট জয় করেছিলেন। তারপর থেকে আজকে প্রায় 70 বছর পেরিয়ে গেছে, আর এই 70 বছরে আপনার প্রায় 6,500-এরও বেশি মানুষ এভারেস্ট জয় করেছে। এর মধ্যে অনেকে আছেন যারা একবার, দুবার, 10 বারও এভারেস্ট জয় করেছেন, কিন্তু এই 6,500 মানুষের মধ্যে একজন মানুষ এমন আছে যে টোটাল আজকে ডেট অব্দি 30 বার এভারেস্ট জয় করেছে। আর সেই মানুষটার নাম হচ্ছে kami rita sherpa. ইনি nepal এর একজন বাসিন্দা, এনার কাজই হচ্ছে sherpa র কাজ, আর ইনি আজকে ডেট অব্দি প্রায় 30 বার এভারেস্ট জয় করে বিশ্ব রেকর্ড করেছেন। আজকের এই ভিডিওতে আমরা এই কামি রিতার বিষয় জানবো, এনার জীবনের বিষয় জানবো, এনার প্রফেশনাল বিষয় জানবো, এনার পরিবারের বিষয় জানবো, আর জানবো যে কিভাবে সম্ভব একটা মানুষ 30 বার এভারেস্ট জয় করতে পারে। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। কামি রিতার জন্ম nepal এর একটা গ্রাম যার নাম হচ্ছে থামে, ওখানে হয়েছিল 17ই জানুয়ারি 1970 সালে। কামি রিতা nepal এর থামে গ্রামেই বড় হয়েছেন, আর ওনার পরিবার খুবই গরিব পরিবার ছিল। একটা ছোট্ট ঘরের মধ্যে ওনারা অনেক বড় একটা ফ্যামিলির বাস করতেন। থামে যে গ্রামটা আছে nepal এ, যেখানে কামি রিতার জন্ম হয়েছিল, এই গ্রামটা মাউন্টেনিয়ারদের জন্য খুব বেশি বিখ্যাত। আর এখান থেকে সব থেকে বেশি sherpa বেরোয় nepal এ। nepal এ যারা sherpa হয় তারা ম্যাক্সিমাম এই গ্রাম থেকেই হয়। আর এই গ্রামের বিখ্যাত হওয়ার আরেকটা কারণ হচ্ছে এখান থেকেই তেনজিং নরগে, যিনি প্রথমবার এডমন্ড হিলারির সাথে এভারেস্ট জয় করেছিলেন, ওনারও জন্ম এই গ্রামেই হয়েছিল। কামি রিতার যিনি ফাদার ছিলেন উনিও একজন sherpa ছিলেন, আর উনি 1950-60 দশকের সময়ও প্রথম দিকে যে sherpa রা যারা nepal থেকে যেত mount everest এ, তাদের মধ্যে একজন ছিলেন। কামি রিতার একজন দাদা আছেন যার নাম হচ্ছে লাকপা রিটা, ইনিও একজন sherpa, আর ইনি মোট 17 বার এভারেস্ট জয় করার ওনারও রেকর্ড আছে। কামি রিতা ছোটবেলা থেকে খেলাধুলায় খুব বেশি ইন্টারেস্টেড ছিলেন, আর যেহেতু ওনার বাড়িতে ওনার বাবা, ওনার দাদা, এছাড়া ওনার গ্রামে অনেকেই এই sherpa র কাজ করতেন, পাহাড়ে ওঠানামা করতেন, সেই কারণে ছোটবেলা থেকে ওরও একটা বড় হয়ে sherpa হওয়ার খুবই ইচ্ছে ছিল। আর সেই কারণেই মাত্র 12 বছর বয়স থেকেই কামি রিতা এভারেস্টের যে বেস ক্যাম্প থাকে, সেই বেস ক্যাম্পে ট্রান্সপোর্টার বা পোর্টারের কাজ করতেন। মানে ওনাদের যে যারা মাউন্টেনিয়ার, যারা এভারেস্টে চড়বে, তাদের যে জিনিসপত্র ক্যারি করে বেস ক্যাম্প অব্দি নিয়ে যাওয়ার যে কাজটা, সেই কাজটা করতেন। এবং ওখান থেকেই ওনার আস্তে আস্তে mount everest এ বা যে কোনো পাহাড়ে চড়ার যে ইচ্ছেটা, সেটা আস্তে আস্তে তৈরি হয়ে যায়। প্রায় 10 থেকে 12 বছর ওই পোর্টারে কাজ করার পরে 1992 সালে কামি রিতা বেস ক্যাম্পের যে কুকের কাজ হয়, সেই কুকের কাজ নেয় এবং আরো বেশি সময় কাটাতে লাগে ওখানকার মাউন্টেনিয়ারদের সাথে। তারপর 1994 সালের মে মাসে উনি প্রথমবার mount everest চড়ার জন্য ওঠেন এবং সেই মাসেই 13 তারিখে উনি প্রথমবারই mount everest চড়ে নিজের একটা রেকর্ড করে ফেলেন। তারপর থেকে ওনার এভারেস্টে চড়ার যাত্রাটা শুরু হয়ে যায়। দীর্ঘ 23 বছর ধরে উনি তারপরে mount everest এ যাওয়া আসা শুরু করে দেন। আর 2017 সালে উনি পৃথিবীতে তৃতীয় মানুষ হন যে 21 বার এভারেস্ট জয় করেছে। আর ঠিক তার পরের বছর মানে 2018 সালে 48 বছর বয়সে উনি পৃথিবীর প্রথম মানুষ হয় যে এভারেস্টে 22 বার চড়ার রেকর্ড করে। 2018 সালে এপ্রিল মাসে একটা নিউজ মিডিয়াতে উনি ইন্টারভিউতে বলেছিলেন, যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি অলরেডি 22 বার mount everest জয় করে ফেলেছেন, তো আপনার কি কোনো টার্গেট আছে যে কতটা আপনি যাবেন বা কতবার আপনি mount everest জয় করবেন? তো উনি বলেছিলেন যে আমি মোটামুটি আমার টার্গেট আছে যে আমি 25 বার mount everest জয় করবো, তারপরে গিয়ে আমি রিটায়ারমেন্ট নেবো এই ফিল্ড থেকে। কিন্তু কামি রিতা নিজের ইচ্ছে শক্তি, ডিসিপ্লিন এবং হার্ডওয়ার্কের কারণে 2024 সালের মে মাসের 12 তারিখে উনি 29তম বার এভারেস্ট জয় করেন। আর সেই মাসের 30 তারিখে মানে 30 মে 2024 সালে উনি 30তম বার এভারেস্ট জয় করে একটি নতুন বিশ্ব রেকর্ড গড়ে ফেলেন।
এমনিতে তো আজকের ডেটে mount everest চড়ার সব থেকে বেশি মানে 30 বার mount everest জয় করার রেকর্ড ওনার নামে আছে। এছাড়া আজকের ডেট অবধি যত পৃথিবীতে পাহাড় আছে তার মধ্যে থেকে যেগুলো 8000 মিটারের বেশি পাহাড়, সেইগুলোতে চড়ার যে রেকর্ডটা আছে সেটাও কামি রিটার নামে আছে। আজকের ডেট অবধি 8000 মিটারের উপরে যে পাহাড়গুলো আছে তাতে প্রায় 40 বার চড়ার রেকর্ড আছে কামি রিটার নামে। 2018 সালে যখন kami rita অলরেডি 22 বার এভারেস্ট চড়ে বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছিলেন, তখন একজন ফরেন জার্নালিস্ট ওনার কাছে এসে ওনার ইন্টারভিউ নিয়েছিল যে আপনারা যে এইভাবে মানে মাউন্টেনে যে চড়েন তার জন্য আপনারা নিজেদের গভর্নমেন্ট থেকে কি সাহায্য পান বা কি হেল্প পান। তো kami rita ওখানে ইন্টারভিউতে বলেছিলেন যে আমাদের যে নিজস্ব গভর্নমেন্ট আছে তাই সে আমাদের যে sherpa যে অকুপেশন আছে তাদেরকে কোনো রকম সাপোর্ট করে না। যদিও আমরা পুরো পৃথিবীতে খুব বেশি বিখ্যাত, আর যত ফরেন ট্রাভেলাররা আসেন, ফরেন মাউন্টেনিয়াররা আসেন, তারা সমস্তই আমাদের হেল্প ছাড়া কখনোই তারা মাউন্ট এভারেস্টে চড়তে পারে না। কিন্তু আমাদের নিজস্ব যে গভর্নমেন্ট আছে তারা আমাদেরকে খুব একটা সাপোর্ট করে না। উনি উদাহরণ দিয়ে বলেছিলেন যে 2017 সালে অ্যাং রিটা বলে একজন sherpa ছিলেন, উনি পাহাড়ে চড়তে গিয়ে হঠাৎ ওনার ব্রেন হ্যামারেজ হয় আর ওনাকে ইমিডিয়েটলি কাঠমান্ডু একটা হসপিটালে ভর্তি করা হয়। কাঠমান্ডু হসপিটালে যখন উনি ভর্তি ছিলেন তো গভর্নমেন্ট কোনোভাবে ওনাকে হেল্প করেনি, এক্সট্রা কিছু হেল্প সাপোর্ট করেনি। যা ট্রিটমেন্ট হয়েছে তাদেরকে নিজস্বই পয়সা দিয়ে করতে হয়েছে। আর যেহেতু আমরা জানি যে শেরপাদের যে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস থাকে সেটা খুব একটা ভালো থাকে না, তো সেই কারণে খুব কষ্টেই তাদেরকে নিজের লাইফ লিড করতে হয়। আর যা ওদের ইনকাম হয় সেটা দিয়ে ওদেরকে সংসার চালাতে হয়। কোনো রকম মানে গভর্নমেন্ট থেকে তারা হেল্প পান না, এই বিষয়ে উনি জানিয়েছিলেন। এছাড়াও উনি বলেছিলেন যে আগেকার দিনে পাহাড়ে চড়াটা খুব বেশি সেফ থাকতো না, কারণ কি আগেকার দিনে এত বেশি ইকুইপমেন্ট বা এত কিছু ডেটা আমাদের পেতাম না। আজকের ডেটে যদিও মাউন্টেনে ক্লাইম্ব করা অনেকটা ইজি, কারণ কি এখন অনেক মডার্ন ইকুইপমেন্ট এসে, এছাড়া আপনি আগে থেকে ওয়েদার ফোরকাস্ট পেয়ে যাবেন যে কোনো রকম ঝড় আসছে কিনা, কোনো রকম বৃষ্টি আসছে কিনা, ওয়েদার কেমন থাকবে, এই সমস্ত কিছু এখন অনেক ইজি হয়ে গেছে। কিন্তু তাও ওনার কথা অনুযায়ী শেরপাদের যে অকুপেশন হচ্ছে যে পাহাড়ে চড়া, সেটা খুব বেশি ডিফিকাল্ট, এছাড়া খুব বেশি রিস্কও থাকে এর মধ্যে। 2018 সালে ইন্টারভিউটা দেওয়ার পরে এই ইন্টারভিউটা খুব বেশি ভাইরাল হয়ে যায় পুরো মাউন্টেনিয়ারদের মধ্যে। আর সেই কারণে একটি বিদেশি কোম্পানি যার নাম হচ্ছে Himalayan Glacier Adventure and Travel Company, এই কোম্পানি কামি রিটাকে তাদের নিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে। এছাড়াও তারা কামি রিটাকে নিজের চিফ অ্যাডভেঞ্চার কনসালটেন্ট করে, মানে ওই কোম্পানির হয়ে যারা যারা মাউন্টেন ক্লাইম্ব করবেন তাদেরকে উনি কনসালটেন্ট দেবেন, কীভাবে আপনি মাউন্টেন চড়বেন বা কী কী আপনি প্রবলেম ফেস করতে পারেন, কীভাবে প্রবলেমে ফেস করলে আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন, এই সমস্ত কিছু উনি গাইডলাইন্স দিতেন, এছাড়া ট্রেনিং দিতেন, কনসালটেন্ট দিতেন। এছাড়াও উনি ওই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও কয়েক বছর কাজ করেছেন। টোটাল 30 বার mount everest জয় করার পরে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে অলরেডি আপনি অনেকটা এগিয়ে গেছেন অন্যদের থেকে, তো এখন কোনো প্ল্যান আছে কিনা আপনার রিটায়ারমেন্টের জন্য, তো kami rita জানিয়েছিলেন যে আমার এখন কোনো প্ল্যান নেই রিটায়ারমেন্টের, যতদিন আমার বডি আমার সঙ্গ দেবে, আমি যতদিন পারবো মাউন্টেন ক্লাইম্ব করতে, আমি অবশ্যই নেক্সট ফার্দার আমি mount everest বা অন্য অন্য যে কোনো পাহাড় আমি ক্লাইম্ব করবো। আর যখন আমার বডি আর আমার সঙ্গ দেবে না, আমি পারবো না, শারীরিকভাবে আমি যখন সক্ষম থাকবো না, তখন অবশ্যই আমি সময় হলে রিটায়ারমেন্ট নিয়ে নেবো। আজকের ডেটে kami rita sherpa হিসেবে নিজের যা ইনকাম করেন সেই ইনকাম দিয়ে উনি কাঠমান্ডুতে নিজের স্ত্রী এবং দুই ছেলেকে নিয়ে থাকে। ওনাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনার ছেলেরাও কি আপনার মতন বড় হয়ে sherpa হবে, তখন kami rita জানিয়েছেন না, অবশ্যই আমি চাইবো না যে আমার ছেলেরাও বড় হয়ে শেরপার কাজ করুন, কেন কি ওদের যখন kami rita ছোট ছিলেন তখন ওনাদের ওখানে বেশি এডুকেশনের স্কোপ ছিল না, সেই কারণেই ওরা sherpa হতে বাধ্য হয়েছিল নিজের সংসার চালানোর জন্য। কিন্তু উনি আজকে ডেটে নিজের ছেলেদেরকে পড়াশোনা করাচ্ছেন, ভালো স্কুল কলেজে পাঠাচ্ছেন, আর উনি চান যে ওনার ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে অবশ্যই এই ফিল্ড থেকে বেরিয়ে এসে অন্য কোনো ফিল্ডে গিয়ে ওইখানে গিয়ে নিজের নাম করুন, আর ওইখান থেকে ওনারা টাকা উপার্জন করে নিজের সংসার চালাতে পারেন। আজকের ডেটে kami রিটার প্রায় 50 বছরের উপর বয়স হয়ে গেছে, আর প্রায় গত 30 বছর ধরে উনি যে বা মাউন্টেনিয়ারিং এর কাজ করছেন, কিন্তু উনি আজকের ডেটে যা মাউন্টেনিয়ারিং থেকে যা ইনকাম করছেন, এছাড়াও উনি ওখানকার nepal এর একটা কোম্পানি আছে ব্রিজ সুপার সিমেন্ট, এই ব্রিজ সুপার সিমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও আছেন, যেখান থেকে ওনার মোটামুটি ভালোই রোজগার হয়ে যাচ্ছে। লাস্টলি উনি এটাও জানিয়েছেন যখন উনি ভবিষ্যতে sherpa র কাজ থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেবেন, তো ভবিষ্যতে উনি যারা মাউন্টেনিয়ার থাকবে বা যারা নতুন sherpa হবে তাদেরকেও উনি টিপস বা কনসালটেন্ট দিতে রাজি আছেন। কেউ যদি ওনার কাছ থেকে কোনো টিপস বা ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চায় তো সেটাও উনি অবশ্যই ওনাদের সাথে শেয়ার করবেন এবং গাইড করবেন যে কীভাবে ইজিলি আর সেফলি আপনারা মাউন্টেন ক্লাইম্ব করতে পারেন। তো বন্ধুরা, এটা ছিল kami rita sherpa র পুরো জীবনের গল্প, যে আজকের ডেটে 30 বার mount everest জয় করার যার কাছে বিশ্ব রেকর্ড আছে। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু নলেজ গেইন করতে পারবেন। এছাড়াও কামি রিটার জীবন থেকে আপনারা অনেক কিছু ইন্সপিরেশন নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তো এরকম ভিডিও নেক্সট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবেন। Thank you.
28 Summit Everest. This is a Monarch's True Summit.